হ্যালো এভরিওয়ান, সো জাবির A Unit নিয়ে আজকে আমরা কথাবার্তা বলবো, কারণ অনেকেই আছো যারা অ্যাকচুয়ালি জাবির A ইউনিটের প্রিপারেশন নিচ্ছ, সাথে ডি ইউনিটের প্রিপারেশন নিচ্ছ, আবার অনেকে ফার্স্ট টাইমার যারা আছে তারা ঢাবির প্রিপারেশন নিচ্ছে। তো প্রিপারেশনের অবস্থা তোমার যাই থাকুক না কেন, এই অল্প টাইমের মধ্যে তোমাকে কিন্তু প্রিপারেশনটাকে গোছাতে হবে জাবির A ইউনিটের জন্য। তো সেটা নিয়ে আমরা কথাবার্তা এখন স্টার্ট করব। তোমরা মার্ক ডিস্ট্রিবিউশন সম্পর্কে জানো, সো এগুলো আর নতুন করে জানানোর কিছু নাই। জাস্ট আমি এখানে কয়েকটা জিনিস আগে আলোচনা করি। সেটা হচ্ছে যে ফিজিক্স এবং ম্যাথের যে প্রিপারেশনটা জাবির A ইউনিটের জন্য, এটা কিন্তু আমাদেরকে একই স্টাইলে নিতে হবে। অর্থাৎ এখানে তোমাকে অনেকে বলবে যে এটা পড়ো সেটা পড়ো, বাট আমরা ফিজিক্স এবং ম্যাথের যে প্রিপারেশন সেটা কিন্তু একই স্টাইলে নেব। কীভাবে নেব সেটা আমরা আলোচনা করব। এরপর কেমিস্ট্রির কথা যদি আমি বলি, কেমিস্ট্রির ক্ষেত্রেও আমরা হচ্ছে বেসিক প্রিপারেশন নেব। এখানে অনেক কিছু পড়তে হবে, ব্যাপারটা এরকম না। আমরা আমাদের এক্সামে ভালো করার জন্য যতটুকু লাগবে জাবির জন্য ততটুকুই আমরা হচ্ছে একটু স্ট্র্যাটেজি নিয়ে পড়ব। বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে অনেকের অবহেলা থাকে, অনেকে আসলে এগুলো পারেও না, সো এগুলোকে স্কিপ করে যায়। কিন্তু একটা জিনিস মনে রাখবা, বাংলা, ইংরেজি, আইসিটি কিন্তু তোমার হচ্ছে নাম্বার তোলার জন্য বা র্যাঙ্কটাকে তোমার আগানোর জন্য কিন্তু অনেক হেল্প করবে। অর্থাৎ আমার চান্স পাইতে ম্যাথ লাগতেছে, ফিজিক্স লাগতেছে, কোনো প্রবলেম নাই, বাট আমার পজিশনটাকে আগাইতে বাংলা, ইংরেজি এবং হচ্ছে আইসিটি কিন্তু হেল্প করতেছে। তো তার মানে এগুলো একদমই না পড়ে ভর্তি পরীক্ষার হলে যাওয়াটা বোকামি হবে। তো চলো এখন আমরা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ জিনিসগুলো দেখা স্টার্ট করি। প্রথমে যদি আমি আসি ফিজিক্স, ফিজিক্সে আমাদের হাতে সবথেকে বড় যে অস্ত্রটা আছে সেটা হচ্ছে ভার্সিটি প্রশ্ন ব্যাংক। এখন কথা হচ্ছে যে তুমি আসলে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে নিজে নিজে সাজেশন মেক করতে পারো যে কোনগুলো পড়তে হবে কোনগুলো বাদ দিতে হবে। আর যারা আমাদের হচ্ছে জাবির A ইউনিটের এক্সাম ব্যাচে আসো, তাদের কিন্তু আমরা অলরেডি সাজেশন দিয়ে দিছি যে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের আন্ডারে কী পড়বা। যেমন ধরো তুমি আজকে শুরু করলা, তুমি জাবির জন্য মহাকর্ষ অভিকর্ষ পড়বা। তো মহাকর্ষ অভিকর্ষ তোমার অনেকগুলো টপিক আছে, বা গাঠনিক ধর্ম পড়বা অনেকগুলো টপিক আছে, কিন্তু জাবির জন্য কয়টা লাগবে? জাস্ট তিনটা টপিক লাগবে। সো ওই তিনটা টপিক তুমি যদি ফিল্টার আউট করে পড়তে পারো, তাহলে তোমার পড়ার এরিয়া কমে যাবে, তুমি বারবার রিভিশন দিতে পারবা এবং পরবর্তীতে যেটা হবে যে তোমার কিন্তু পুরা জিনিসটাই শেষ হবে, শর্ট সিলেবাস তুমি শেষ করতে পারবা। কিন্তু এখন যদি তুমি শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো টপিক আছে সবগুলো দেখতে যাও, তাও কিন্তু শেষ করা পসিবল হবে না। শেষ করতে পারলেও তোমার যে মনে থাকবে তার কোনো গ্যারান্টি নাই। তার মানে এখানে আমাদের একটা কাজ করতে হবে, আমাদের সাজেশনটা ফিল্টার আউট করে ওইটা আমাদেরকে ভার্সিটি প্রশ্ন ব্যাংক অথবা জয়কলির বই থেকে পড়তে হবে। যে যে কোচিং সেন্টারে বই পড়ো না কেন, যে যে অ্যাডমিশন গাইডে পড়ো না কেন, কোনো প্রবলেম নাই। জাস্ট তোমাকে জাবির জন্য যতটুকু লাগবে ওইটা ফিল্টার আউট করে ওইটা থিওরি, সূত্র এবং কিছু এমসিকিউ সলভ করে ফেলতে হবে। এখন আসো যে তোমাকে ফিজিক্সের জন্য দুইটা কোশ্চেন ব্যাংক মাস্ট সলভ করাই লাগবে, একটা হচ্ছে ঢাবি আর একটা হচ্ছে জাবি। তো জাবি দিয়ে শুরু করবা, কারণ এটা একটু সহজ লাগবে, এরপরে তুমি ঢাবি। এই দুইটা কোশ্চেন ব্যাংকের বাইরে তুমি যদি কোনো কোশ্চেন ব্যাংক সলভও না করো কোনো প্রবলেম নাই, জাস্ট এই দুইটা কোশ্চেন ব্যাংক সলভ করলে তুমি কিন্তু যতগুলো টপিক আছে সবগুলোই কিন্তু তুমি কমন পাবা, অর্থাৎ তোমার যে প্রশ্ন প্যাটার্ন আছে সেগুলো তোমার ফ্যামিলিয়ার হয়ে যাবে। তার মানে আমার জাস্ট কাজ দুইটা, এক নাম্বার কাজ হচ্ছে সাজেশন অনুযায়ী যে টপিকগুলো দেওয়া আছে ওগুলো কভার করা এবং ঢাবি এবং জাবির যে প্রশ্ন ব্যাংক আছে সেটা কমপ্লিট করে ফেলা ফিজিক্সের জন্য। তো একই স্টাইলে আমরা হচ্ছে সামনে দেখবো যে ম্যাথটা কীভাবে করে। তোমরা যারা হচ্ছে আমাদের জাবির এ ইউনিটের এক্সাম ব্যাচে আসো তারা হচ্ছে সরাসরি ওয়েবসাইটে চলে যাবা। যাওয়ার পরে এখানে দেখো ফিজিক্স পার্ট আছে, তো তোমার এখানে লাইভ দিতে হবে, not necessary. Live exam যদি তুমি মিসও করো তারপরেও কিন্তু এখানে সবগুলো রেকর্ডেড থাকবে। ধরো তুমি ভৌত জগৎ, ভেক্টর এবং বলবিদ্যা পড়ছো, পড়ার পরে তুমি হচ্ছে এখানে এক্সাম দিয়ে ফেলবা। তো এইভাবে তুমি যখনই যে চ্যাপ্টার শেষ করতেছো তুমি একদম তার পরপরই হচ্ছে এক্সাম দিয়ে ফেলবা, তাহলে তোমার কী হবে, প্রিপারেশনটা অনেক সলিড হয়ে যাবে। সো তাহলে আমি তোমাদেরকে ফিজিক্সের প্ল্যানটা বলে দিলাম। এই একইভাবে তোমাকে কিন্তু ম্যাথটাও স্টার্ট করতে হবে। তোমার প্রথম কাজ হবে সাজেশন অনুযায়ী যে কয়েকটা টপিক আছে এগুলো একটু প্রথমে থিওরি এবং সূত্রগুলো দেখা এবং তারপরে তোমার ঢাবি এবং জাবির যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করে ফেলা। দেখবা যে এগুলোর মধ্যে তোমার টপিকগুলো কমন চলে আসতেছে। আর তারপরে হচ্ছে এক্সাম দিবা। একই কথা যে এক্সামে যেহেতু আমরা হচ্ছে মানে সবগুলো টপিক আবার আলোচনা করছি, তো তোমার এক্সামে যে ভুলগুলো হবে সেগুলো থেকেও কিন্তু তুমি শিক্ষা নিতে পারবা। এখন আসলে যে আমাদের কিন্তু ফিজিক্স এবং ম্যাথের মতো দুইটা বড় অর্থাৎ চান্স পাওয়ার জন্য যে আমাদের মেইন জায়গাগুলো আছে সেগুলো কিন্তু আমরা পড়ে ফেলছি। এখন কেমিস্ট্রিটাও আমাদের লাগবে চান্স পাওয়ার জন্য। তো কেমিস্ট্রিটা নিয়ে অনেকের প্রবলেম থাকে যে ভাই আমি জৈব রসায়ন পারি না, আমি এখনও কোশ্চেন ব্যাংক করি নাই, তাহলে আমি কী করব? যদি তুমি কম সময়ের মধ্যে জাবির এ ইউনিটের প্রিপারেশন নিতে চাও তাহলে তোমাকে দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে যে দাগানো লাইনগুলো আছে, বোল্ড লাইনগুলো আছে হাজারি স্যারের বইয়ের, সেগুলো তোমাকে একটু পড়তে হবে। এগুলো পড়তে তোমার খুব বেশি টাইম লাগবে না। যারা ডি ইউনিটের প্রিপারেশন নিচ্ছ তাদেরও কিন্তু একই জিনিসই, অর্থাৎ তোমার এখানে দাগানো লাইন কিন্তু পড়তেই হবে। সো দাগানো লাইনের বাইরে তুমি যদি কিছু নাও পড়ো তাও দেখবে তুমি কোয়েশ্চেন কমন পাচ্ছ। এবং এরপরে এসে তুমি যেটা করতে পারো, এটা আমি শর্টকাট বলতেছি, ডিরেক্ট তুমি হচ্ছে এক্সামে চলে যাবা। সো আমাদের ওয়েবসাইটে যাওয়ার পরে তুমি দেখবা যে এখানে ফিজিক্সের পরে তুমি এখানে কেমিস্ট্রির অপশন পাবা। সো এই যে কেমিস্ট্রিতে এখানে দেখবা মোট 4টা এক্সাম আছে, তুমি এই 4টা এক্সাম দিয়ে ফেলবা। এখানে প্রত্যেকটা এক্সাম 80 মার্কের। সো তুমি যখন এক্সামগুলো দিয়ে ফেলতেছো তোমার বাকি যে টপিকগুলো আছে এগুলো কিন্তু কাভার হয়ে যাচ্ছে এবং জাবির জন্য যে কমন টপিকগুলো আছে সেগুলোও কিন্তু আমরা এক্সাম ব্যাচে অ্যাড করে দিয়েছি। তার মানে তোমার কাজ হবে দুইটা, এখানে জাস্ট হচ্ছে দাগানো লাইনগুলো পড়ে ফেলা, দাগানো লাইন যাদের আগে থেকে পড়া আছে জাস্ট ওটা রিভিশন দিবা এবং তারপরে এসে তুমি হচ্ছে এক্সাম দিবা, তোমার প্রিপারেশন কিন্তু ডান। এরপর আমি যদি তোমাদের হচ্ছে ভয়ঙ্কর একটা জায়গার কথা বলি, সেটা হচ্ছে যে বাংলা। বাংলা নিয়ে অনেকে টেনশন থাকে, আমি জানি যে বাংলাতে যে কয়েক মার্ক আসবে এটা অনেকে আসলে স্কিপ করতে চায়, বাট আমি এটা স্কিপ করার কথা বলবো না। তোমার যদি কোনো বাংলার বই থাকে কোচিংয়ের তুমি সেটা পড়তে পারো। আর আমরা যেহেতু এক্সাম ব্যাচে বাংলার সাজেশন পিডিএফ দিয়েই দিব, তো জাস্ট যদি তুমি ওই পিডিএফ পড়ো তাইলেই তোমার হয়ে যাবে। আর পাশাপাশি আমাদের বাংলা স্পেশাল এক্সাম তো আছেই, তো এটা দিলে তোমার কিন্তু সবগুলো টপিকই রিভাইজ হয়ে যাচ্ছে। তুমি এমন না যে কোনো টপিক স্কিপ করে অ্যাকচুয়ালি ভর্তি পরীক্ষায় গেছো, তুমি কিন্তু সবগুলো টপিকই অ্যাকচুয়ালি পড়ে যাবা, এটা আমি বিশ্বাস করি। তো বাংলার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, জাস্ট টপিকগুলো তুমি হচ্ছে যে কোনো বই থেকে পড়বা, অথবা যারা আমাদের পিডিএফ পড়বা তাদের আলাদা করে কোনো এক্সট্রা বই পড়তে হবে না।
ইংরেজির ক্ষেত্রেও সেম, ইংরেজির ক্ষেত্রেও তুমি একটা করে টপিকের আন্ডারে 100 থেকে 150 এমসিকিউ ঠিক হচ্ছে ডি ইউনিটের মতো তুমি কিন্তু এখানে সলভ করবা, কারণ কোয়েশ্চেনের মধ্যে কিন্তু ভেরিয়েশন থাকে না। অর্থাৎ তোমার ডি ইউনিটেও যেরকম ইংলিশ আসতেছে, এ ইউনিটেও কিন্তু একই রকমের ইংলিশ আসতেছে। তো তোমার কিন্তু এই জায়গাটাতে আলাদা করে পরিশ্রম করতে হবে না। কেউ যদি ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দাও, তাদের যে ইংলিশ পড়া লাগতেছে, তো সেম কাহিনীটাই তুমি হচ্ছে এ ইউনিটের ক্ষেত্রেও করবা, অর্থাৎ তোমার ইংরেজির প্রশ্ন প্যাটার্নটা কিন্তু সেম। এখন আসলে যে জাস্ট একটা জায়গাতে ডিফারেন্স থাকবে, সেটা হচ্ছে যে আইসিটি নিয়ে অনেকের টেনশন। তো আইসিটির জন্য আমরা হচ্ছে একটা মেগা পিডিএফ দিয়ে দিছি, তো ওইটা পড়বা। ওখানে যতগুলো কোশ্চেন আছে ওগুলো যদি তুমি সলভ করে যেতে পারো এটাই ইনাফ, কারণ ওখানে আসলে বোর্ড বইয়ের যতগুলা হচ্ছে টপিক আছে সবগুলো নিয়ে আমরা আলোচনা করছি। অথবা কেউ যদি অন্য কোনো বই পড়তে চাও পড়তে পারো, আর দিন শেষে গিয়ে তুমি হচ্ছে এক্সাম দিবা আইসিটির উপর। এগুলোকে একদম অবহেলা করো না, কারণ এই ছোটো ছোটো মার্কগুলোই তোমাকে কিন্তু বাকিদের থেকে আগায় রাখবে। এই ভর্তি পরীক্ষাটাও অনেক বেশি কম্পিটিটিভ, সো যদি তোমার 3-4 মার্ক যদি এখানে বেশি আসে তাহলে তোমার জন্য হেল্পফুল হবে। সো অবভিয়াসলি আইসিটিটাকেও নেগলেক্ট করার কিছু নাই। তো সামনের যে কয়েকদিন আছে এই কয়েকদিন একটু ট্রাই করো। আর আমাদের রুটিনটা অ্যাকচুয়ালি তোমরা দেখতেই পারতেছো এখানে দেয়াই আছে। তো রুটিনটা তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও কিন্তু পেয়ে যাবা। সো এখানে যে এক্সামগুলো মিস হয়েছে সেগুলো রেকর্ডেড থাকবে, ওগুলো তোমরা ওয়েবসাইট থেকে পেয়ে যাবা। সো এখানে দেখো যে আমাদের তিনটা করে আমরা চ্যাপ্টার নিয়ে একটা করে এক্সাম সাজাইছি এবং প্রত্যেকটা এক্সাম হচ্ছে 80 মার্কের। এখানে আমাদের 0.20 করে হচ্ছে নেগেটিভ মার্ক থাকবে। সো চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো আছে। এরপরে আমরা হচ্ছে তোমাদের জাবির এ ইউনিটের যে মডেল টেস্টগুলো আছে সেগুলো নিব। আর আমাদের এক্সাম যেহেতু লাইভ এক্সাম হচ্ছে রাত 10টায় শুরু হয়, তুমি চাইলে পরবর্তীতে যে কোনো টাইমেও দিতে পারবা। আর সবগুলো এক্সাম ওয়েবসাইটে হবে, এক্সাম মিস হলে পরবর্তীতে সেটা প্র্যাকটিসের জন্য দেওয়া যাবে রেকর্ডেড আকারে। আর দাগানো মূল বই, শিওর কমন সাজেশন এবং প্রশ্ন ব্যাংক দেওয়া হবে। এবং এক্সামের পর তো ব্যাখ্যা সহ তুমি সলভগুলো পাচ্ছ, প্লাস তুমি ফলাফলও পাচ্ছ। আর যে কোনো প্রবলেমে আমরা তোমাদের পাশে আছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।